হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। রথের পরের মঙ্গলবারে ছিল আমাদের বাড়িতে ছোট্ট করে মা বিপদতারিণীর পুজো। তাই সব কিছু আয়োজন কিন্তু আগের দিন থেকেই করে রাখা হয়েছিল। আর পরের দিন সকালে কিন্তু এখানে দিদা 13 রকমের ফুল, দুবরো থেকে শুরু করে সব কিছু গুছিয়ে দিয়েছিল। আর সকাল সকাল স্নান করে কিন্তু আমি চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে প্রথমে কিন্তু মা বিপদতারিণীর জন্য একটা মালা গেঁথে নিলাম। তারপর পুজোর কিছু জিনিসপত্র গোছানোর ছিল, সেগুলোকেও কিন্তু একে একে আমি গুছিয়ে নিচ্ছিলাম। প্রত্যেক বছর আমার মা বিপত্তারিণী পুজোটা মন্দিরে গিয়েই করে, তবে এবার আমাদের ইচ্ছে ছিল যে বাড়িতেই ছোট্ট করে মা বিপত্তারিণীর পুজো দেওয়ার। তাই কিন্তু আমরা আগে থেকেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম। সকাল 8টার মধ্যে কিন্তু আমাদের ঠাকুর মশাইও চলে এসেছিল, কারণ তাকেও কিন্তু আগে থেকেই বলা ছিল। তারপর মোটামুটি সব কিছু গুছিয়ে নেওয়ার পর আমি ঠাকুরকে মালাটা পরিয়ে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে বাকি যে কাজগুলো বাকি ছিল সেগুলো কিন্তু আমি আস্তে আস্তে করে নিচ্ছিলাম। সব কিছু মোটামুটি গোছানোর পর কিন্তু আমি ঘরে শিব ঠাকুরটাকে পুজো দিয়ে নিলাম। তারপর শিব ঠাকুরকে পুজো করার পর কিন্তু আমি চলে গিয়েছিলাম মা বিপত্তারিণীর ভোগটা বানানোর জন্য। তারপর মা বিপত্তারিণীর ভোগটা তৈরি করার পর কিন্তু এখানে সব কিছু 13 রকমের ফল, 13 রকমের ফুল আর বাকি পুজোর যে জিনিসপত্র সেগুলোকে এনে ঠাকুর ঘরে গুছিয়ে দেওয়ার পর আমি আর দিদি কিন্তু বসে পড়েছিলাম মা বিপত্তারিণীর পুজোর যে মেন ধাগা সেটা বানানোর জন্য। তারপর বাইরে বসে বসে কিন্তু আমি আর দিদি মিলে অনেকগুলো ধাগা বানিয়ে নিলাম। তারপর সব গোছানোর পর কিন্তু মা এখানে বসে পড়েছিল সংকল্প করার জন্য, কারণ এই বিপত্তারিণী পুজোটা কিন্তু প্রত্যেক বছর আমার মাই করে। আর প্রত্যেক বিপত্তারিণী পুজোর দিনই কিন্তু আমি, মা, দিদি তিনজন মিলেই আমরা যেতাম আগে মন্দিরে পুজো করতে। আর আগের বারও গিয়েছিলাম, তবে এবার আমাদের ইচ্ছে ছিল বাড়িতেই ছোট্ট করে মা বিপত্তারিণীর পুজো দেওয়ার। তারপর সংকল্প শেষে কিন্তু ঠাকুরমশাই বসে পড়েছিলেন পুজো করার জন্য। আর আমরা কিন্তু সবাই মিলে বসে বসে পুজো দেখছিলাম। আমি আর আমার দিদি কিন্তু প্রত্যেকবার মা বিপত্তারিণী পুজো করতে মন্দিরে যেত, আর আমরাও কিন্তু যেতাম, বেশ ভালো লাগতো। তবে এবছর আমাদের ইচ্ছেটা একটু অন্যরকম ছিল, সেই কারণে কিন্তু আমরা বাড়িতেই মা বিপত্তারিণীর পুজো দিয়েছিলাম। আর এখানে কিন্তু সবাই বসে বসে পুজো দেখছে, দিদা আবার আমাদেরকে ধূপটাও ধরিয়ে দিচ্ছিল। তারপর শুরু হয়ে গিয়েছিল কিন্তু মায়ের আরতি। আর আরতি দেখতে আমি এতটাই ভালোবাসি যে আরতি কিন্তু একদমই মিস করব না। তারপর আরতি দেখার পরে সবাই মিলে হাতে ফুল নিয়ে বসে পড়েছিলাম পাঁচালি শোনার জন্য।
তারপর হাতে ফুল নিয়ে বসে বসে মা বিপত্তারিণী পুজোর পাঁচালি শোনার পর সবাই মিলে একে একে কিন্তু পাঁচালির শেষে ঠাকুরের চরণে ফুলগুলোকে পৌঁছে দিলাম। তারপর কিন্তু পুজো শেষ হওয়ার পর ঠাকুরকে প্রণাম করে, এখানে কিন্তু বিপত্তারিণী পুজো করলে ঠাকুর মশাইকে বিপত্তারিণীর ধাগা বেঁধে দিতে হয় যে পুজো করে তাকে, আর তেমনই কিন্তু ঠাকুর মশাইও একটা ধাগা বেঁধে দেয় যে পুজো করে তার হাতে। তো এখানে সেই ধাগা বাঁধাটাই হচ্ছিল। তো এইভাবেই কিন্তু একদম ভালোভাবে আমাদের মা বিপত্তারিণীর পুজোটা সম্পন্ন হয়েছিল। তারপর আমরা কিন্তু কয়েকটা ছবি তুলেছিলাম। ছবি টবি তোলার পর কিন্তু ঠাকুর মশাইকে যে 13 রকমের ফল দেওয়া হয় সেটার অর্ধেক কেটে দিতে হয়, সেটা দিদি কেটে দিল। তারপর ঠাকুরের ধাগা নিয়ে কিন্তু আমরা বসে পড়েছিলাম ধাগা বাঁধার জন্য। প্রথমেই আমি দিদিকে বেঁধে দিয়েছিলাম, তারপর দিদিও আমাকে একটা ধাগা বেঁধে দিল। তারপর কিন্তু আমরা সবাই একে একে ঠাকুরের প্রসাদটা খেয়ে নিলাম। আর প্রসাদ খাওয়ার পর মা বানিয়েছিল শরবত, শরবতটা কিন্তু ভীষণই স্বাদের হয়েছিল। তারপর শরবত খাওয়ার পর চা বিস্কিট খেয়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।